করার এত বড় দুঃসাহস ওনার করা উচিত ছিল না। আর আমাদের প্রফেশনে অনেক উচ্চশিক্ষিত দক্ষ নার্স রয়েছে। আমাদের ডিজিএনএম, বিএনএমসি এখানে এখন নন নার্সিং প্রশাসনের কোনো দরকার নাই। আমাদের নিজেদের নার্সিং প্রশাসনের দিয়ে ক্যাডার ওখানে বসানো যায়। আমরা সেটার জন্য দাবি জানাচ্ছি।
মাকসুরা নূরের পদত্যাগের জন্য এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। যতদিন না পর্যন্ত মাকসুরা নূরের পদত্যাগ না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে।
এবং মিডওয়াইফারি অধিদপ্তর সম্পূর্ণ আমাদের নিজেদের। এখানে নন নার্স ক্যাডারদের নিয়োগ দেওয়া হয়, যারা আমাদের গুরুত্বও বোঝেন না, আমাদের মূল্যায়নও করেন না, আমাদের মাথার উপর বসে আমাদেরকে অপমান করে কথা বলেন, হেয় প্রতিপন্ন করেন। পদে পদে আমরা ওখানে গেলে অপমানিত হই, দিনের পর দিন দাঁড়ায় থাকি, আমাদের কোনো কাজ হয় না। আমরা অনতিবিলম্বে এই নন নার্স যত ক্যাডার আছে আমাদের অধিদপ্তর নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, এখানে আমাদের লোক চাই এবং আমাদের ভেতর যথেষ্ট দক্ষ যোগ্য উচ্চশিক্ষিত লোক আছে, তাদের পদায়ন করা হোক অনতিবিলম্বে এবং নন নার্সদের অপসারণ করা হোক। আমাদের এই একটাই দাবি এবং এই দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি। আগামীকাল থেকে কর্মসূচি বন্ধ, আমরা আমাদের সকল কার্যক্রম বন্ধ করে দেব। এভাবে যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে চলতে থাকবে।
250 জেলা হাসপাতাল বাগেরহাট এবং নার্সিং ইনস্টিটিউট বাগেরহাটের সকল শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারী কী জন্য উপস্থিত হয়েছি? আমাদের একটাই দাবি, যখন অস্তিত্ব নিয়ে কথা ওঠে তখন আর আপোষ নেই, তখন হচ্ছে আমাদের সামনে এগিয়ে যাওয়ার পালা। আমাদের একটাই দাবি যে মাকসুরা নুরের পদত্যাগ। এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
সংস্কার পরিষদ ও কেন্দ্রীয় নার্সেস পরিষদের পক্ষ থেকে আজকে যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে সেইটা ইস্যু নিয়ে আমরা সবাই আজ সমবেত হয়েছি। যে মহাপরিচালক নন ক্যাডার, উনি আমাদের পদ নিয়ে অনেক কথা বলেছেন এবং আমাদের সেকেন্ড ক্লাস নিয়েও অনেক বক্তব্য দিয়েছেন, যেটা আমরা কখনো আশা করিনি। এবং বর্তমানে আমরা এর জন্য তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা এর জন্য যত দূর এগোনো আমরা তত দূর আন্দোলন করে যেতে চাই।
অপরিসীম, কিন্তু সেক্ষেত্রে আমাদের কোনো মূল্য না দিয়েও মাকসুদা নূর আমাদেরকে কটূক্তি করে অনেক অযৌক্তিক কথা বলেছে। এই অভিযোগে আমরা তার পদত্যাগ চাই।
আমি মারা খেয়ে যেতাম।
আরে একটু দুইজনে এদিকে বোঝো না, এখন তোমাকে ছোট বলতে এরকম এরকম।
ঠিক আছে, ঠিক আছে।
আবু তালেব সাহেব,
ভাই আপনি
কোন গেটে যাবেন? ওই গেটে তাহলে সোজা সোজা চলে যান, খালি দাঁড়াবেন না, তাকে প্রোগ্রামের মাঝখানে দাঁড়াবেন না, চলে যাবেন।
তোমার যা ইচ্ছা তুমি তাই আনবা, যদি কেউ কিছু বলে আমি দেখব,
না না ভাই, আপনি তো আর মাইনুল ভাই না।
তোমাকে মারে ফেলাবো।
ওই শিপন,
কোন
ওই যে শিপন নাটের গুরু সব জায়গায়
হ্যাঁ হ্যাঁ, উনগের মধ্যে দখল করেছে। হ্যাঁ, ব্যাগে না স্লোগান দেওয়ার মতো লোক আছে
আছে না, কি কোন ইরাই পদত্যাগ করা দিল ম্যাডাম রে, আর আপনি কোন স্লোগান দেওয়ার মতন লোক আছে?
এরা না।
হ্যাঁ ইরাই।
ওরা।